একটা তুলে দিতে পারি না, কারণ সেই গল্প পড়ার জায়গায় সে মোবাইল দেখাটা বেশি পছন্দ করে। আমাদের বাড়ির পরিবেশটাকেই আমরা এখনো পর্যন্ত সেই জায়গায়
कौन है जो दिल में समाया, लो झुक गया आसमां भी इश्क में।
मैं चंदन बनूं, मैं पानी बनूं, मस्तक पर मिलेंगे वो मोहना, तेरे संग में रहेंगे।
বাজে মধুর বাঁশরি বাজে, গোধূলি লগনে বুকের
ए मोहब्बत तेरे अंजाम पे रोना।
ঝরা ফুল দলে কে অতিথি, সাঝের বেলা এলে কানন বীথি। ঝরা ফুল দলে কে অতিথি, অতিথি, সাঝের বেলা এলে কানন বীথি। ঝরা ফুল দলে কে অতিথি, ঝরা ফুল দলে, ঝরা ফুল দলে, ঝরা ফুল দলে কে অতিথি।
খুব সুন্দর হয়েছে। এরপরে আবারও শংসাপত্র আর গিফট দেওয়ার পালা। ব্যাংকের পক্ষ থেকে সার্টিফিকেট আর গিফট স্যারের হাতে তুলে দেওয়া হোক। কখনো আমরা টিভির পর্দায় দেখি বা কখনো পাড়ার কোনো অনুষ্ঠানে দেখেছি, বা হয়তো সেই প্রতিভাগুলো আমরা কখনো কখনো ঠিক মতো মেলে ধরতেই পারি না। অনেকেই আছে, অনেক বাড়িতেই আছে। আর আজকের যে অনুষ্ঠানটা আপনাদের নিয়ে ICICI Bank নিয়ে এসেছে নতুন করে, সেটি হলো 50 ঊর্ধ্ব মহিলা এবং পুরুষ সকলের জন্যই। 50 ঊর্ধ্ব যারা রয়েছেন প্রবীণদের নিয়ে এই অনুষ্ঠান, ICICI ব্যাংকের এই উদ্যোগ। আশা করছি আপনারা সকলেই এই উদ্যোগকে স্বাগত জানাবেন।